ওরে saraali khan, আর কোনো বয়ফ্রেন্ড পেলেন না আপনি? সাধে কি আর বাবা Saif Ali খানের মাথা এখন 49। আর ওদিকে ইন্টারনেটে আগুন লাগিয়ে দেয়া কে এই মেঘা শুক্লা? চলুন শুরু করা যাক আজকের গল্প আর গসিপ। saraali khanের প্রেমের কপালটাই খারাপ। এর শুরুটা হয়েছিল কার্তিক আরিয়ানের সাথে অ্যাফেয়ারের গুঞ্জন দিয়ে। লাভ আজকালের শুটিংয়ের সময় থেকেই তাদের মধ্যে কেমিস্ট্রি সবার নজর কেড়েছিল। এরপর সারা নিজেই সেটাকে বায়োলজির দিকে টেনে নিয়ে গিয়েছিল। একবার তো কফি উইথ কারণে সারা বলেই ফেলেছিল সে কার্তিকের প্রতি দুর্বল, এমনকি তাকে বিয়ে করতেও তার কোনো আপত্তি নেই। তবে বলিউডের সিনেমা ফ্লপ করলে নায়ক নায়িকার প্রেমও ভেঙে যায়। তাই লাভ আজকাল বক্স অফিসে মুখ থুবড়ে পড়লে তাদের পথও আলাদা হয়ে যায়। So sad. কার্তিকের সাথে ব্রেকআপের পর সারা কিছুদিন সাউথ স্টার বিজয় দেবেরাকোন্দার সাথে ডেটও করেছিল, কিন্তু বিজয় একটা সময় রাশ্মিকা মান্দানার সাথে ভাঁজ খেয়ে গেলে বেচারা সারা আবারও সিঙ্গেল হয়ে যায়। এরপর ঈশান খাট্টারও একবার এদিকে ঢু মেরেছিল, কিন্তু সেটাও শেষ পর্যন্ত 6 মাসের বেশি টেকেনি। কিন্তু এবার মনে হচ্ছে সে নিজের জন্য একটা পারফেক্ট বয়ফ্রেন্ড খুঁজে পেয়েছে। তার এবারের পার্টনারের নাম অর্জুন প্রতাপ বাজওয়া। saraali khanের সঙ্গে দিল্লির বঙ্গলা সাহিব গুরুদ্বারায় একসাথে যাওয়ায় তাদের সম্পর্ক নিয়ে এখন ফিসফাস চলছে। এই অর্জুন একজন উঠতি অভিনেতা, মডেল, ইন্ডি মিউজিশিয়ান আর মিক্সড মার্শাল আর্টসে এক্সপার্ট। কিন্তু ভাই, এগুলো আসল ব্যাপার না। অর্জুনের পাঞ্জাবের একটি প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সদস্য। তার বাবা ফতেহ জং বাজওয়া পাঞ্জাব বিজেপির ভাইস প্রেসিডেন্ট। এমনিতেই এই পার্টির সাথে খান ফ্যামিলির ভালোই ঝামেলা আছে। Saif তার ছেলের নাম তৈমুর রাখাতে তখন এরা তাকে বয়কট দাবিও করেছিল। তাই Saif তার ফিউচার মেয়ের জামাইকে দেখে বেশ ভালোই ঘাবড়ে গেছে। সে মেয়েকে সাফ জানিয়ে দিয়েছে একে বিয়ে করলে সে এই বিয়ের 100 গজের মধ্যেই আসছে না। তবে কারিনা আবার ঠিকই এই প্রেমকে সাপোর্ট করে আসছে। এবার দেখা যাক সারা কাকে ফেলে কার কাছে যায়। আর আজকাল ফেসবুক বা ইনস্টাগ্রাম খুললেই সাজেশনে একটা নাম বারবার চলে আসছে, আর সেটা হচ্ছে মেঘা শুক্লা। আর একবার সেখানে ক্লিক করলে শেষ পর্যন্ত ফলো বাটনে চাপ দিতেই হবে। এখন কথা হচ্ছে কে এই মেঘা শুক্লা? মজার ব্যাপার হচ্ছে মেঘার ফেস কাটিং বা ফিগার এতটাই দুর্দান্ত যে অনেকেই তাকে প্রথমে এআই ভেবেছিল। না বাবা, কিন্তু সে মোটেই এআই নয়। মেঘা একজন উঠতি অভিনেত্রী, মডেল আর সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তার জন্ম হয়েছিল উত্তরপ্রদেশের লখনৌতে। দেখে বোঝা না গেলেও তার বয়স এখন 29 চলছে। ভারতীয় বিমান বাহিনীর ক্যাপ্টেন অখিলেশ কুমারের সাথে তার বিয়ে হয়েছে। এমনকি তার একটা 6 বছরের ছেলেও আছে। মেঘা কিন্তু তার অভিনয় ক্যারিয়ার শুরু করে নেটফ্লিক্সের কাঁঠাল the jackfruit mystery সিনেমাটা দিয়ে। অবশ্য সেখানে তাকে খুব একটা কেউ নোটিসও করেননি।
আর এরপর থেকেই তিনি বুঝে গেছেন এখন হিট হতে হলে লাগে সোশ্যাল মিডিয়ায় viral হওয়া। এনিওয়ে, তার এক একটা হট পোস্ট এখন মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। ইনস্টাগ্রামে তার ফলোয়ার এখন 1.1 মিলিয়ন ছাড়িয়ে গেছে, আর ফেসবুকে সেটা 3 লাখ। মেঘার কন্টেন্টে আছে ফ্যাশন, ভ্রমণ আর দৈনন্দিন জীবনের নানা কালারফুল মুহূর্ত। তার ফ্যাশন সেন্স, বিশেষ করে ঐতিহ্যবাহী ভারতীয় পোশাক এবং আধুনিক পোশাকের সমন্বয় তাকে অনেকের কাছে ফ্যাশন আইকন বানিয়ে দিয়েছে। এছাড়া সে the Megha mindset নামে একটা ইউটিউব চ্যানেলও পরিচালনা করে। এদিকে বলিউডে কিছু করতে না পারলেও এখন জাস্ট রিলস আর শর্টস বানিয়ে মেঘা এখন কোটিপতি। এক একটা ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করতে তিনি এখন চার্জ করেন 10 লাখ রুপি। Just wow! আর এর সাথে সোশ্যাল মিডিয়ার ইনকাম তো আছেই। কয়েকদিন আগেই তিনি তার ফেভারিট মার্সিডিজ এস ক্লাস গাড়িটা কিনে ফেলেছেন, আর সেই সাথে 11 কোটি টাকার ডুপ্লেক্স ফ্ল্যাট তো আছেই। এজন্যই বলে, जो दिखता है वो बिकता है। সো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কে কে আছেন মেঘা শুক্লাকে ফলো করেন, প্লিজ জানিয়ে দিন কমেন্ট সেকশনে। কথা হবে ডেফিনেটলি নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত অনেক ভালো থাকবেন। Bye bye.